আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ওয়াইফাই পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো ছোট্ট একটা ট্রিক্স যার মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল ফোন ব্যবহার করে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য আমার মোবাইলের স্ক্রিনটাকে উপর থেকে একদম নিচ দিকে নিয়ে আসব। এরপর এখানে ওয়াইফাই নামে একটি আইকন রয়েছে, এই আইকনে প্রেস করে ধরে রাখবো। এরপরে সেটিং নামে একটি অপশন দেখতে পাবো, এই সেটিং অপশনে ক্লিক করব। তারপরে শেয়ার নামে অপশনে ক্লিক করব। শেয়ার নামে অপশনে ক্লিক করার পরে আপনার সাইডে যে বাটন রয়েছে সে বাটনে প্রেস করে ধরে রাখবেন। প্রেস করে ধরে রাখার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটি QR code চলে এসেছে। QR কোডের নিচে দেখতেছেন যে ওয়াইফাই পাসওয়ার্ডটি এখানে চলে এসেছে, বাট সব মোবাইলে এই ওয়াইফাই পাসওয়ার্ডটি আসবে না। যদি না আসে তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে এই QR কোডটি স্ক্রিনশট দিবেন। তো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো স্ক্রিনশট দিয়ে এখান থেকে আমি সরাসরি চলে যাব গ্যালারিতে। তো গ্যালারিতে এসে QR কোডটি যেখানে এসেছে আমি সেখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমি এই QR কোডটি ক্রপ করব, মানে হচ্ছে উপর নিচে যে বাড়তি অংশ রয়েছে সে বাড়তি অংশ আমি কেটে ফেলে দিব। তো এটাকে ক্রপ করার জন্য আমি প্রথমে এই এডিট অপশনে ক্লিক করব, তারপরে এই ক্রপ অপশনে ক্লিক করব, তারপরে এই QR কোডটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে একদম নিচের দিকে দেখতেছেন টিক চিহ্ন রয়েছে, আমি এই টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পরে উপর দিকে দেখতেছেন সেভ নামে একটি অপশন, এই সেভ নামে অপশনে ক্লিক করব। সেভ নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার QR কোডটি গ্যালারিতে সেভ হয়ে আসে। এই QR কোডটি স্ক্যান করার জন্য আমার একটি QR code scanner প্রয়োজন। তো QR code scanner download করার জন্য আমি এখন সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরের উপরে সার্চ বারে QR code scanner লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার ফলে আমাদের সামনে QR code scanner অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আমি এই QR code স্ক্যানারে ক্লিক করব। ক্লিক করার পরে যেহেতু আমি এই QR কোডটি আগেই ডাউনলোড করে রেখেছি সেজন্য এখানে ওপেন লেখা আসছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই ওপেন লেখায় ক্লিক করব। ওপেন লেখায় ক্লিক করার সাথে সাথে আমি সরাসরি চলে আসবো QR code স্ক্যানারের ভিতরে। ভিতরে আসার পর উপর দিকে দেখব গ্যালারি নামে একটি অপশন রয়েছে, আমি এই গ্যালারি নামে অপশনে ক্লিক করব। গ্যালারি নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আমি সরাসরি চলে আসব আমার গ্যালারিতে। তো এখান থেকে আমি QR কোডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর একদম নিচের দিকে চলে আসবো, নিচের দিকে দেখবো ওকে নামে একটি অপশন, এই ওকে নামে অপশনে ক্লিক করব। ওকে নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটি অলরেডি চলে এসেছে। তো আশা করি আমি যে প্রসেসে দেখেছি আপনারা এই প্রসেসে ট্রাই করলে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করতে পারবেন।